আমরা আমাদের জানা মতে
না না, অফিস তো বন্ধ হইলে অফিসে সকালবেলা খুলতে দিব না, যে দুই ভাই ছিল তাদেরকেও সকালবেলা খুলতে
কেন খুলতে দেওয়া হচ্ছে না? কারণ কি এরা তো বিএনপি একটা অঙ্গ সংগঠন।
না। না, বিএনপির অঙ্গ সংগঠন সঠিক, এটা কোনো সময়, কিন্তু দুই দল আজকে এক দলের দিনে স্টপ করাই গেছে, এই দলের আবার
হ্যাঁ,
কি পৌঁছাই দেবেন বুঝি
গেলে একটা নিজেদের ভিতরে একটা গ্রুপিং হইবে, একটা সমস্যা সৃষ্টি হবে, এই জন্য আমরা দাঁড়াই দিই।
ও নিজেদের গ্রুপিংয়ের জন্য অফিসে প্রোগ্রাম করতে দেবেন না মহিলা মহিলা দলের?
না, করতে দেবো না, এটা ঠিক না, করতে দেবো না, কিন্তু আসি আলাপ আলোচনা করি দেখি কি করা যায়।
তবে না, প্রোগ্রাম তো এদের চারটায় আমাদের জানা মতে।
আসছে তো সে জানা মতে সবাই দাঁড়াই রয়েছে, আসছে কই সেই তারা কথা কব, যে যারা দায়িত্ব নিয়ে প্রোগ্রাম দিয়েছে তার সাথে কথা।
হ্যাঁ, আপনিও দাঁড়ায় রয়েছেন, আপনার অ্যাডভোকেট মুবিন উনিও আছে, দপ্তর সম্পাদক যে আছেন, আপনিও দাঁড়াইয়া দাঁড়িয়ে আছেন দেখতেছি।
আমি তো বললাম দাঁড়াইছে এই কারণে যে সকালবেলা তাদের সাথে এইভাবে দাঁড়াই আমরা কথাবার্তা বলছি।
ও মানে অফিস খোলা হবে না, প্রোগ্রাম রাস্তায় করবে না।
প্রোগ্রাম তারা চলে গেছে, আর তো করার প্রয়োজন নাই।
না, বিষয়টা রাস্তায়
এরা।
আসলে মহিলাদের প্রোগ্রাম।
প্রোগ্রাম যেটা হলো গিয়া মহিলা দলের যেই প্রোগ্রাম আজকে তাদের ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রোগ্রাম করার কথা।
হ্যাঁ,
আপনারা জানবেন যে ইতিপূর্বে বিএনপি আপনার হলো গিয়ে বন্যার্তদের জন্য এই বিএনপির যে প্রতিষ্ঠা বার্ষিকী ছিল সেটার সমস্ত কার্যক্রম বাতিল করে সেটাকে বন্যার্তদের সহযোগিতার জন্য আপনার সেই ফান্ডটা পাঠানো হয়েছে।
হুম,
সেই ক্ষেত্রে আপনার মহিলা দলের যেই প্রোগ্রাম আমরা একটা জেনেছি, সেখানে হলো গিয়ে আপনার সকাল একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল, সেই প্রোগ্রামটাও এই বন্যার্তদের সহযোগিতার জন্য আপনার বাতিল করা হয়েছে এরকমটা। তো ওই উদ্ভূত পরিস্থিতিতে আমরা জেলা বিএনপি জানি যে মহিলা দলের আপাতত কোনো কর্মসূচি নাই। পরবর্তীতে আমরা আবার শুনলাম যে বিকেলে আপনার একটা মহিলা দল এরকম কর্মসূচি করতে চাচ্ছে। তো সেই ক্ষেত্রে যেহেতু আপনার এই একটা প্রোগ্রাম বাতিল হইলো, আবার আর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ হইলো, তো এটা নিয়ে যাতে কোনো রকম বিশৃঙ্খলা বা অন্যরকম কোনো পরিস্থিতি সৃষ্টি না হয়, যার জন্য আহ্বায়ক সাহেব তিনি উপস্থিত হয়েছেন এবং পৌর বিএনপির সেক্রেটারি সহ আমরা এখানে আসছি যে এই যে দুইটা প্রোগ্রামকে নিয়ে যেই রকম একটা অবস্থা তৈরি হয়েছে, যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা না হয় এবং কোনো ভাগাভাগি না হয়, মহিলাদের সুষ্ঠু সুন্দরভাবে কর্মসূচি করতে পারে, সেই জন্য তাদেরকে নিয়ে জেলা বিএনপি বসবে। বসার প্রেক্ষিতে সম্মিলিতভাবে একটা কর্মসূচি করতে হয়।
কিন্তু আপনি সকাল দশটার বিকেল চারটা ডিফারেন্স অনেক। এখন তো সকাল দশটায় যাদের নিষেধ করে তারা নেই, তো এরা বিকেল চারটা, এরা কেন করতে পারবে না? মানে দুই দল কি সহিংসতা হইতে পারে এই জন্য?
এরা কেন করতে পারবে না? যেহেতু মহিলা দলের কর্মসূচি যেটা পূর্ব নির্ধারিত সেটা তো বাতিল করা হয়েছে, কর্মসূচি বাতিল করা হয়েছে, তো
মূল কর্মসূচি যেটা যেটা মূল কর্মসূচি।
হুম
এরপরে যেই কর্মসূচি এটা তো আমাদের নলেজে নাই।
হুম
আপনার অঙ্গ সংগঠন কোনো কর্মসূচি করলে সেটা অবশ্যই আগে জেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিবের নলেজে থাকতে হবে এবং সেই নলেজে থাকার মাধ্যমেই সেই কর্মসূচিটা হবে। যেহেতু এরকম কোনো কর্মসূচি জেলা বিএনপির নলেজে নাই, তো সেই ক্ষেত্রে আপনার
আপনি বলতে চাচ্ছেন আর কি জেলা বিএনপিকে এরা না জানিয়ে কর্মসূচি, এই জন্যই আর কি। হ্যাঁ, আপনারা এখানে আসছেন যে
আমাদের জানা মতে বিকেল চারটায় যে কর্মসূচি জেলা বিএনপি অবহিত না।
অবহিত না, এই জন্য আজকে অফিসও আপনি খুলতেছেন না এই জন্য।
এই যেহেতু কর্মসূচি সম্পর্কে আমরা জানিই না, সেখানে অফিস খোলার তো কোনো বিষয় নাই।
আপনি যে বললেন দুই দলের, এই জন্য আপনার আছেন কোনো ঝামেলা না হয়, তো আপনি জানেন না তাহলে বললেন দুই দলের হওয়ার কথা।
দুই দল আপনার যেটা সকালে একটা কর্মসূচির যেই বিষয় ছিল, আমরা জেনেছি যে একটা কর্মসূচি সকালে ছিল, সেটা আপনার এই বন্যার্তদের জন্য স্থগিত করা হয়েছে। পরবর্তীতে আবার যখন একটা বিকেল চারটার কর্মসূচির বিষয় আসছে, সেই ক্ষেত্রে আহ্বায়ক সহ সকল উপস্থিত হয়েছে যে তাদের এই কথাটা শোনার জন্যই, যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয় এবং সম্মিলিতভাবে একটা কর্মসূচি করা যায়।
হুম,
সম্মিলিতই হবে তো, সম্মিলিত।
বিষয়টা হলো এই।
আচ্ছা ধন্যবাদ।
আমি তো।